Akashvani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিভাগের আজকের বিশেষ আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, ভারতের পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব গত কুড়ি নভেম্বর গোয়ায় শুরু হয়েছে। যে চলচ্চিত্র উৎসব চলবে আগামী আঠাশে নভেম্বর পর্যন্ত। এক জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জি স্টেডিয়ামে। সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং প্রতিমন্ত্রী এল মুরুগান। মাইকেল গ্রেসি পরিচালিত ব্যাটারম্যান দিয়ে শুরু হয়েছে এই চলচ্চিত্র উৎসব। চলচ্চিত্রটি ব্রিটিশ পপ কিংবদন্তি রবি উইলিয়ামসের খ্যাতি এবং অসাধারণ জীবনশৈলীর এক অভূতপূর্ব শ্রদ্ধাঞ্জলি। শ্রোতাবন্ধু, যেহেতু এই সময়টাতে আমরা রয়েছি, অর্থাৎ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাই আমাদের এই বিশেষ অনুষ্ঠানটিও বা বিশেষ আলোচনাটিও চলচ্চিত্র নিয়েই। অর্থাৎ কেন এত উৎসাহ, কেন এত উদ্দীপনা এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব নিয়ে, সেই নিয়ে আমাদের আজকের আলোচনা। আমাদের সঙ্গে আজ রয়েছেন একাধারে যিনি চলচ্চিত্র পরিচালক, লেখক বা কাহিনী চিত্র রচয়িতা এবং লাপাতা লেডিস সিনেমাটি যিনি লিখেছেন এবং বিশেষ করে সামাজিক তাৎপর্যবাহী ছবি লাপাতা লেডিস, যা ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে অস্কারের জন্য, আজ তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এক কথায় আমরা বলতে পারি রাজ্যের সুসন্তান, রাজ্যের গর্ব শ্রী বিপ্লব গোস্বামী, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। বিপ্লববাবু, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
বিপ্লববাবু, আমরা এমন একটা সময় কথা বলছি যখন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলছে। কেন বিশেষ আলোচ্য, কেন এত চর্চা এই চলচ্চিত্র উৎসব নিয়ে? সাধারণভাবে আপনি যদি সেই চলচ্চিত্র উৎসবের ব্যাখ্যাটা আমাদের সামনে তুলে ধরেন।
ভারতীয় সিনেমা হিসেবে বিদেশে কিন্তু ভারতীয় সিনেমার একটা একটা জায়গা রয়েছে, বিশেষ জায়গা রয়েছে। সেটা আমাদের যারা বিখ্যাত ফিল্ম মেকার্স সেই জায়গাটুকু ওনারা তৈরি করে গেছেন। আমি যদি কয়েকজনের নামও বলি, সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, তাদের বানানো এবং পরবর্তী সময় আরও অনেকে কাজ করেছেন।
হুম
সেই শ্যাম বেনেগাল থেকে শুরু করে আদুর গোপাল কৃষ্ণন, সাজি করুণ থেকে অনেকে কাজ করেছেন। তো ভারতীয় সিনেমার একটা গুরুত্ব আছে মানে ওয়ার্ল্ড সিনেমায়। আর সেই জায়গায় যখন ভারতের একটা বিখ্যাত এই চলচ্চিত্র উৎসব হচ্ছে ইফি বা International Film Festival of India, এবছর পঞ্চান্নতম ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে এটি।
হুম হুম হুম
তো একদিকে ভারতীয় সিনেমার গুরুত্ব রয়েছে পৃথিবীর সিনেমার মঞ্চে, পাশাপাশি এই ইন্ডিয়া যখন অর্গানাইজ করছে কোনো একটা ফিল্ম ফেস্টিভ্যাল, তার দিকে সবাই তাকিয়ে থাকে, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক ঠিক। ইনফরমেশন ব্রডকাস্টিং মিনিস্ট্রির এই উদ্যোগকে অনেকেই স্বাগত বা সাধুবাদ জানাচ্ছেন যে বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন best actor, director, choreographer, designer, music, singer, এই সমস্ত নানান ক্ষেত্রে পুরস্কারের একটা বিশেষ দিক রয়েছে, যাকে অনেকেই স্বাগত জানাচ্ছে এবং যার ফলে তরুণ প্রজন্মের যুবক যুবতীরা এগিয়ে আসছে ফিল্ম নিয়ে কাজ করার জন্য। সেই বিষয়টাকে কেমনভাবে দেখছেন আপনি?
বরাবরই ইফি মানে International Film Festival of India এই যে অনুষ্ঠানটি করেন, তার মধ্যে সবসময় চেষ্টা করেন যে মানে Ministry of Information and Broadcasting তরফ থেকে এটা খুব দারুণ রকমভাবে প্রতি বছরই কিছু না কিছু ইন্টারেস্টিং জিনিসকে ওনারা পোর্ট্রে করেন, নিয়ে আসেন।
হুম হুম হুম
পাশাপাশি তার তো একটা ট্রেডিশনাল জায়গা আছেই, এত বিখ্যাত একটি ফিল্ম ফেস্টিভ্যাল। তো এবারেও কিছু কিছু নতুন কিছু নিয়ে এসছেন মিনিস্ট্রি অফ ইনফরমেশন ব্রডকাস্টিং বরাবরের মতোই। তাতে রয়েছে অস্ট্রেলিয়ার সিনেমার উপর একটা ফোকাস আছে, সে দেশের শিল্প সংস্কৃতি এবং কাহিনী নিয়ে, ঘটনা নিয়ে তৈরি হওয়া নানা রকমের সিনেমার একটা সম্ভার রয়েছে, যেখানে দর্শক সুযোগ পাবেন সেগুলো দেখার।
হুম হুম
এটা একটা দিক আছে। বিশেষ করে টেকনোলজিক্যালি আরও কিছু দিককেও আইএনবি মিনিস্ট্রি তুলে আনার চেষ্টা করেছেন, তুলে এনেছেন।
হুম হুম
তার মধ্যে একটি হচ্ছে ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করা, হ্যাঁ, নতুন যে জেনারেশন তাদেরকে, তাদের জন্য কিছু কিছু আরও জায়গা তৈরি করে দেওয়া, তাদেরকে আরও উদ্বুদ্ধ করা, যাতে করে আগামী দিনে আরও সুন্দর সুন্দর কাজ করতে পারে, সে সেটার একটা ভূমিকা, দারুণ ভূমিকা রেখেছেন এই ফিল্ম ফেস্টিভ্যালে।
ঠিক ঠিক। হুম হুম
পাশাপাশি অ্যাওয়ার্ডের দিক থেকে আরও কিছু অ্যানিমেশন, শর্ট ফিল্মস অ্যান্ড ওটিটির দিকটাকেও আরও খুলে দেওয়া হয়েছে, অপশানসগুলো রাখা হয়েছে। তো এরম অসংখ্য জিনিস, এবং শিল্প সংস্কৃতি উঠে আসুক সিনেমার মধ্যে দিয়ে, এই ব্যাপারটাকে যেরমভাবে বরাবর ইন্সপায়ার করেছেন আমাদের মিনিস্ট্রি, এবারেও সেটাকে ফোকাস করা হয়েছে।
হুম হুম বিপ্লববাবু, লাপাতা লেডিস ছবিটির লেখনী ছাড়াও আপনি ছবি নিয়ে নানানভাবে কাজ করেছেন, নানান ছবি নিয়ে। অন্যান্য যে ছবিগুলো নিয়ে কাজ করেছেন সেইগুলো যদি আপনার মুখ থেকে একটু শুনি।
শুরু থেকে যখন আমি এসআরএফটিআইতে পড়াশোনা করেছি তখন থেকেই আমি বাইরে কাজ করা শুরু করেছি।
হুম
মূলত আমি চেয়েছিলাম আমি একজন চলচ্চিত্র পরিচালক, লেখক হই, কিন্তু পাশাপাশি আমি চলচ্চিত্র সম্পাদনা নিয়েও পড়াশোনা করেছি।
হুম
মূলত হচ্ছে প্রস্তুতি ছিল ডিরেক্টর, রাইটার হব, কিন্তু পড়াশোনাটা করেছি ফিল্ম এডিটিং নিয়ে এসআরএফটিআইতে।
আচ্ছা।
সেই জন্য যখন আমি ফাইনাল ইয়ারের দিকটায় কাজ করি তখন থেকে বাইরের কিছু প্রজেক্ট আমি এডিট করতে শুরু করি, এবং তারপরে মানে বেশ কিছুটা সময় আমি অনেক রকমের সিনেমা এডিটও করেছি লেখালেখি এবং পরিচালনার পাশাপাশি।
হুম হুম
তো তার মধ্যে থেকে কিছু সিনেমা আমার মনে আছে শুরুর দিক থেকেই অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, সিরিয়া, তারপর জার্মানি, ফ্রান্স এবং ইউএসএ, এসব জায়গা, এবং ইন্ডিয়ার বিভিন্ন রকম মানে বিভিন্ন খুব বিখ্যাত ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সবকটাতে অনেকগুলোতেই নির্বাচিত হয়েছে, প্রদর্শিত হয়েছে আমার সম্পাদিত বহু সিনেমা।
হুম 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 ঠিক ঠিক তাই।
তার মধ্যে হিন্দি ফিচার ফিল্মও আছে। পরবর্তী সময় এবার লাপাতা লেডিজের রাইটার হিসেবে আমি কাজ করেছি, এবং এই Laapataa ladies Melbourne international film ফেস্টিভ্যালে বেস্ট ফিল্ম হিসেবে বেস্ট ক্রিটিক্স চয়েস বিভাগে পুরস্কৃত হয়েছে।
হুম
এই সিনেমাটি টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালও দেখানো হয়েছিল, নির্বাচিত হয়েছে। এটি রিলিজ হয়েছে জাপানে, এখন অস্কারের জন্য ভারতীয় এন্ট্রি হিসেবে যাচ্ছে।
ঠিক তাই।
পাশাপাশি আমার আরও কিছু কাজ এখন আসবে, দুটো সিনেমা নিয়ে আমি কাজ করছি ডিরেক্টর রাইটার হিসেবে, সেগুলো নিয়েও আমি এখন একটু চর্চা করছি, লেখালেখি করছি।
বাহ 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 বাহ, আমরা আগামীর প্রত্যাশায় রইলাম। বিপ্লববাবু, আপনি যেহেতু রাজ্যের সন্তান, রাজ্যের হয়ে বা রাজ্যের জন্য কোনো ছবি বা রাজ্যের কোনো ইতিহাস নিয়ে কিছু করার কি ভাবনা চিন্তা রয়েছে আপনার?
হ্যাঁ, এটা প্রথম থেকে আমার ভেতরে ছিল, কাজ করেছে যে আমাদের ত্রিপুরার কিছু বিষয় নিয়েও কাজ করব আমি।
হুম
তো তার প্রস্তুতি আছে এবং আমি একটা পরিকল্পনাও করেছি, খুব শিগগিরই হয়তো আমি কাজে বসবো।
হুম
একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল সিনেমার যেটা ত্রিপুরার বিষয় নিয়ে এবং ত্রিপুরা তার সঙ্গে যুক্ত থাকবে, আমি কাজ করা শুরু করেছি, এটা আমার স্বপ্ন।
আচ্ছা, সেই ক্ষেত্রে ত্রিপুরার তরুণ প্রজন্মের যুবক যুবতীদের কি আপনি সেটার মধ্যে যোগ করাতে চাইছেন বা ভাবনা রয়েছে?
নিশ্চয়ই নিশ্চয়ই করাবো। কারণ হচ্ছে কি, এখানে আমার বড় হয়ে ওঠা, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক উপাদানে সমৃদ্ধ হয়েছি ত্রিপুরার।
হুম
তো আগামী দিনে যে সিনেমাটা আমি করব তার মধ্যে ত্রিপুরার অনেক বিষয় আসবে, এখানকার অভিনেতা অভিনেত্রীরাও কেউ কেউ কাজ করবেন।
ঠিক।
আমি চাইব কলাকুশলীদের মধ্যে থেকে কাউকে কাউকে যারা করতে পারবেন কাজটা, আমি ত্রিপুরা থেকেও কাউকে কাউকে নিতে চাইব।
হুম হুম
পাশাপাশি ন্যাশনাল কাস্ট অ্যান্ড ক্রু তো থাকবে।
হুম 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 ভাবনা রয়েছে।
এরকম একটা একটা পরিকল্পনা আমি করে করেছি।
বর্তমানে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় ছোট ছোট কাহিনী মোবাইলের মাধ্যমে কেউ কেউ ভিডিও করে সেটা আপলোড করছেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। সেই জায়গায় আপনারা এত এত লক্ষ লক্ষ টাকা খরচ করে সমস্ত উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে একটা ছবি নির্মাণ করেন এত পরিশ্রমের ফলে, এ দুটোকে কিভাবে দেখছেন আপনি?
দুটো কমপ্লিটলি আলাদা। সিনেমা একটা বিশাল ব্যাপার, একশো বছরের বেশি সময় ধরে তার জন্ম সময় থেকে শুরু করে তার বারবার যে পরিবর্ধন হয়েছে, উন্নত হয়েছে, সমৃদ্ধ হয়েছে নানা রকম জিনিসে, শিল্প, নানা রকম শিল্প আছে সিনেমার মধ্যে, সব কিছু মিলেমিশে সিনেমা একটা ডিফারেন্ট চ্যাপ্টার।
হুম
আর আজকের প্রযুক্তির একটা রেজাল্ট হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনে দেখার উপযোগী কিছু বিষয় সমস্ত কিছুই আসে, বিভিন্ন জায়গার ছবি দেখতে পাই, বিভিন্ন জায়গার খাবারের ছবি, জীবনের ছবি, সেরম করেও ছোট ছোট স্কেলে অনেকেই বানান, কেউ কারো কারো বিষয়ভিত্তিকভাবে দেখতে গেলে ভালোও লাগে অনেক সময়, ছোট ছোট শর্ট ফিল্ম যেটাকে আমরা বলি, বা ছোট ছোট ইভেন্ট, কিছু মুহূর্ত, কিছু সিকোয়েন্সেস, হ্যাঁ, তো এটা একটা দিক।
হুম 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 হুম
কিন্তু সিনেমা তার বিশালতা রয়েছে, তার গভীরতা, গাম্ভীর্য, তার সৌন্দর্য আলাদা রকম। তো দুটোই এক্সিস্ট করবে, সিনেমা এক্সিস্ট করবে, বরাবর করেছে একশো বছরের বেশি সময় ধরে, আরও করবে, আরও এগিয়ে যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমাদের সময় একেবারে শেষ মুহূর্তে, সর্বশেষ চলচ্চিত্র শিল্প নিয়ে আগ্রহ, ভাবনা ও চ্যালেঞ্জ সব মিলিয়ে তরুণদের জন্য কি বার্তা থাকবে আপনার?
তরুণদের জন্য আমার বার্তা থাকবে এটাই যে ভেতর থেকে যদি উঠে আসে এই স্বপ্ন, এই ইচ্ছে, এই সিনেমা শিল্পে ভালো করে কিছু করার তাগিদ যদি ভেতরে থাকে, তাহলে সেটাকে বাস্তবায়িত করা যায়। বাস্তবায়িত করা যায়, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই মানুষ একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারে তার স্বপ্ন নিয়ে। মূলত বলছি সিনেমার কথা বলছি, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে কি, একটা ধৈর্য থাকতে হবে, কারণ এই বিষয়টা তো এত জটিল, এত কিছু ইনভলভ থাকে সিনেমার মধ্যে, তো শেখার সময়কাল একটু বেশি হয়। অনেক দিন ধরে শিখতে হবে, অনেক দিন ধরে জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, ধৈর্য রাখতে হবে, পড়াশোনা চালিয়ে যেতে হবে এবং সম্ভব হলে কোনো ফিল্ম মেকিংয়ের ট্রেনিংয়ের মধ্য দিয়ে যেতে হবে, কারণ ট্রেনিংয়ের মধ্য দিয়ে গেলে এর খুঁটিনাটিগুলো ভালো করে বোঝা যায়।
ঠিক, এক কথায় আমরা বলতে পারি তরুণ প্রজন্মের যারা যুবক যুবতীরা চলচ্চিত্র নিয়ে কাজ করার ইচ্ছে, তাদের ইচ্ছের পাশাপাশি আগ্রহ এবং ধৈর্যটা রাখতে হবে সবার আগে, তবেই তবেই এগিয়ে যেতে পারবে।
একদম।
অনেক অনেক ধন্যবাদ স্যার, এত ব্যস্ত সময়ের মধ্যেও আপনি আমাদের সময় দিয়েছেন।
নমস্কার সবাইকে।
শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম একাধারে যিনি চলচ্চিত্র পরিচালক, কাহিনীচিত্র রচয়িতা এবং বিশেষ করে সামাজিক তাৎপর্যবাহী ছবি লাপাতা লেডিস, যা ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে অস্কারের জন্য, অর্থাৎ যিনি ছিলেন বিপ্লব গোস্বামী, যিনি আমাদের সামনে তুলে ধরলেন তার জীবন কাহিনী এবং চলচ্চিত্র নিয়ে আগামীর সম্ভাবনা, আগামীর যে পরিকল্পনা এবং রাজ্যের ইতিহাস নিয়েও তিনি কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। শ্রোতা বন্ধু, আজকের মতো তাহলে আমাদের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। নমস্কার।